বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষকরা দশম গ্রেড ও শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবিতে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করেছে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদ সিরাজগঞ্জ জেলা শাখা। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকাল চারটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনটি বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদ সিরাজগঞ্জ জেলা শাখা সমন্বয়ক আশিস কুমারের সভাপতিত্বে এবং সংগঠনটির অন্যতম সমন্বয়ক মোহাম্মদ আরিফ হোসেনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সমন্বয়ক আমিনুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সমন্বয়ক মোহাম্মদ সোহেল রানা। এ সময় সহকারী শিক্ষকদের জীবনমান উন্নয়ন ও মর্যাদা সম্পন্ন করতে দশম গ্রেডের ন্যায্য দাবি জানিয়ে বক্তব্য রাখেন সমন্বয়ক আমিনুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সমন্বয়ক মোহাম্মদ সোহেল রানা। এ সময় সহকারী শিক্ষকদের জীবন মান উন্নয়ন ও মর্যাদা সম্পন্ন করতে দশম গ্রেডের ন্যায্য দাবি জানিয়ে বক্তব্য রাখেন সমন্বয়ক মাসুদ রাব্বি, মোহাম্মদ শহীদুজ্জামান পলাশ, নকুল কুমার সাহা, মোখলেসুর রহমান, মোস্তাফিজুর রহমান, মোহাম্মদ রুবেল হোসেন, উম্মে হাবিবা, সুমাইয়া ইসলাম, অনন্যা শারমিন, ইমরান খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিধি অনুযায়ী সকল সহকারী শিক্ষক এখন ন্যূনতম যোগ্যতায় স্নাতক ডিগ্রি। অন্যান্য দপ্তর ও বিভাগের স্নাতক ডিগ্রিধারীরা দশম গ্রেডে বেতন পান। আমাদের মানুষ গড়ার কারিগর বলা হলেও আমাদেরকে রাখা হয়েছে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে। দশম গ্রেড বাস্তবায়ন এবং পদোন্নতি আমাদের দাবি নয়, এটি আমাদের ন্যায্য অধিকার জানিয়ে অন্যান্য বক্তারা বলেন।
বিদ্যালয়ে পদে পদে বৈষম্য শিকার হচ্ছি। আমরা আমাদের মর্যাদা ফিরে পাওয়ার জন্য, আমরা আমাদের সম্মান ফিরে পাওয়ার জন্য, আমরা আমাদের সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়গণের কাছে বিনীত অনুরোধ করি।
কর্মচারী হয়ে গাধার মতো পরিশ্রম করছে। প্রিয় বন্ধুরা, আজকে জাতি গড়ার কারিগর শিক্ষকেরা যদি তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়, তাহলে আপনারা চিন্তা করে দেখুন তারা কিভাবে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করবে।
উপস্থিত হয়েছি আমাদের মানের মানের রক্ষার্থে। আমরা কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে আমরা শিক্ষা দান করব, পাঠদান করব? আমরা চাই দশম গ্রেড, দশম গ্রেড নিয়ে আমরা শিক্ষা দান করে আমরা প্রথম শ্রেণীর নাগরিক গড়ে তুলব। এই প্রত্যাশায় আমাদের আজকের এই মানববন্ধন।
আমরা আমাদের পদোন্নতি চাই, আমরা দশম গ্রেড বাস্তবায়ন, সরকার যেন আমাদের এই দাবিটা মেনে নেয়, এটাই আমাদের চাওয়া। এটা আমাদের চাওয়ার একমাত্র কারণ যাতে আমরা ছোট শিশুদের যথাযথভাবে জ্ঞান দান করতে পারি। এর জন্য যেন মেধাবীরা আমাদের এই শিক্ষকতা পেশায় বারবার আসতে চায় এবং তারা যেন এখানে আসার একটা স্বপ্ন দেখে। এই দশ তেরোতম গ্রেডের শিক্ষকতার চাকরি কোনো মেধাবী শিক্ষার্থীর কাছে কেন যেন স্বপ্ন হয়ে উঠতে পারছে না।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করছি, আমরা মানুষ করার কারিগর, আমাদেরকে দশম গেট প্রদান করা হোক, আমাদের মর্যাদা ফিরিয়ে দিয়ে কোমলমতি শিশুদেরকে আন্তরিকভাবে গড়ে তোলার সুযোগ দেওয়া হোক।
সরকারি শিক্ষকরা নানাভাবে বৈষম্যের শিকার হচ্ছি। এখানে আমাদের একটাই দাবি, দশম গ্রেড। এই দশম গ্রেড বাস্তবায়িত হলে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন ঘটবে। তাই আমরা সকলের পক্ষ থেকে, সকল সহকারী শিক্ষকের পক্ষ থেকে প্রাণের দাবি দশম গ্রেড বাস্তবায়নের জন্য মাননীয় প্রধান উপদেষ্টার পরে বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। আশা করি।
আমরা দশম গ্রেডের দাবিতে একতাবদ্ধ হয়েছি। আসলে ইংরেজিতে কথা আছে, education is the backbone of nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর সেই মেরুদণ্ড আমরা চার দেয়ালের মাঝে বন্দি থেকে নটা থেকে চারটা পর্যন্ত আমরা শিশুদেরকে নিজেদের ছেলে মেয়ে মনে করে আমরা তাদেরকে শিক্ষাদান করি। আমাদের অনেক বৈষম্যের শিকার, আমরা এই বৈষম্যের বাংলাদেশে আমরা এই ধরনের বাংলাদেশ চাই না। আমরা যেখানে বৈষম্যহীন বাংলাদেশ, আমরা এই ধরনের বাংলাদেশ চাই। আমরা দশম গ্রেড, এটা আমাদের ন্যায্য অধিকার, আমরা আমাদের এই অধিকার দিতে হবে।
তো আমরা যে তৃতীয় শ্রেণীর যে আমাদের যে গায়ে যে লগোটা রয়েছে, আমরা এটা চাই না। মাননীয় উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন যে আমাদের যে ন্যায্য দাবি দশম মানে দশম গ্রেডে, এটা যেন অতি শীঘ্র বাস্তবায়ন করে আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন করে দেয়, আমাদের অর্থনৈতিক মুক্তি দেয়, আমাদের গ্রেড উন্নয়ন করে।